বাংলাদেশ থেকে কর্মী নেওয়া বন্ধ করেছে মালয়েশিয়া। এ নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বৈঠকের প্রস্তাব দিলেও সাড়া মেলেনি কুয়ালালামপুরের। তবে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলছেন, চলতি মাসের মধ্যেই পাঠানো হবে সব কর্মী। এদিকে বিনা খরচে ১০,০০০ কর্মী পাঠানোর কথা থাকলেও দেশটিতে মাত্র ১৩০০ কর্মী পাঠাতে পেরেছে বোয়েসেল। সংকট সমাধানে দূতাবাসের তৎপরতার পাশাপাশি সেল গঠনের পরামর্শ সংশ্লিষ্টদের। সম্রাট হোসেনের report।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
আমাদের আজ 3 মাস ধরে ঘর বন্ধ করে রাখছে, খাবার টাবার দিচ্ছে না আমাদের।
অতিরিক্ত অভিবাসন ব্যয়, বন্দিদশা, চুক্তি অনুযায়ী কাজ না পাওয়া যেন নিত্যদিনের সঙ্গী বাংলাদেশিদের অন্যতম শ্রমবাজার মালয়েশিয়ার। এতে উদ্বেগ জানায় জাতিসংঘের মানবাধিকার কমিশন অভিবাসন সংস্থা। এরই মধ্যে কোঠা পূরণের কথা বলে গেল মাসে calling visa বন্ধের ঘোষণা দেয় মালয়েশিয়া। জানায়, ৩১ মের পর আর কোনো শ্রমিক নেবে না তারা। মালয়েশিয়ায় শূন্য অভিবাসন ব্যয়ে ১০,০০০ কর্মী পাঠাতে চুক্তি হয়েছিল ২০২২ সালে। তবে এই সময়ে মাত্র ১৩০০ কর্মী পাঠাতে পেরেছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL. এখন প্রশ্ন হলো, বিনা খরচে কর্মী পাঠানোর সুযোগ থাকলেও কেন কোটা পূরণ করতে পারেনি দেশের একমাত্র সরকারি রিক্রুটিং এজেন্সি?
আমাদের তৃতীয় জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং আগামী মাসে অথবা পরবর্তী মাসে হবে এবং যে জায়গায় আমরা বাকি যে ৮,৫০০ কোঠা আছে এটি পূরণের জন্য আমরা এজেন্ডাভুক্ত করেছি। আশা করি এটি আলোচনা করে এই কোঠাটি অব্যাহত থাকবে।
মালয়েশিয়ার শ্রমবাজার চালু রাখতে বৈঠকে বসার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ, তবে কোনো সাড়া নেই কুয়ালালামপুরের।
আমাদের মন্ত্রণালয় আরও সময় বৃদ্ধির জন্য মালয়েশিয়ার গভর্নমেন্টের কাছে চিঠি দিয়েছে এবং আমাদের মালয়েশিয়ান অ্যাম্বাসেডারও চিঠি দিয়েছে গভর্নমেন্ট। সেই হিসাবে দিন বাড়ুক আর না বাড়ুক, এর ভিতরেই আমরা জনশক্তি প্রেরণে আমরা সক্ষম আছি।
ব্যাপারটা ভালোভাবে বোঝেন এবং তারা ঠিক মতো নেগোশিয়েট।
সংকট সমাধানে দূতাবাসের তৎপরতার পাশাপাশি সেল গঠনের পরামর্শ এই অভিবাসন বিশেষজ্ঞের।
তাদের আবার ওনাকে কেন নিতে হবে? সরকারের সর্বোচ্চ পর্যায়ে এটা একটা নজর দেওয়া দরকার এবং প্রয়োজন হলে সর্বোচ্চ পর্যায়ে দুই রাষ্ট্রের একটা আলাপ আলোচনা করে দীর্ঘমেয়াদী সমাধানে যাওয়া উচিত। দরকার হলে আলাদা একটা দপ্তর অথবা আলাদা একটা সমন্বয় সেল গঠন করা দরকার, যেখানে শুধুমাত্র আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় না, সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি থাকবে, সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিরা থাকবে এবং নিয়মিত তারা মনিটর করবে।
২০২২ সালের আগস্ট থেকে গেল ২০ মাসে মালয়েশিয়ায় গেছেন ৪,২৮,০০০ বাংলাদেশি শ্রমিক। Samrat Hossain, Channel 24, Dhaka.